সেই স্বাদ।
কি খাস তুই?
মাঠা ভাই।
ঝাঁকাই দেন। কি ঝাঁকাচ্ছেন ভাই?
হ্যাঁ, মাঠা মাঠা।
চাল্লু মামুরা সবাই কেমন আছেন? এক সপ্তাহ ইফতার করার মজাই আলাদা। তাই আজকে চলে আসলাম কিছু ভাই ব্রাদার একসাথে সেই পাবনা চাটমোহরে। আজকে আমরা ইফতার করব এখানে সবাই মিলে। তো আজকে ইফতারে কি কি থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা আমার পেজটিকে ফলো করে এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে পাশে সাপোর্ট দিবেন।
আজকে ইফতার হবে একসাথে।
রমজান মাসের সবচেয়ে বড় কাজ হইতেছে ইফতার সামনে নিয়ে বসে থাকা। ভাইরে ভাই, কি কঠিন জিনিস, মন চাইলেও খাওয়া যায় না, কারণ হচ্ছে আল্লাহ আকবরটা কমালা দিব। তো অপেক্ষায় ছিলাম সবাই কখন আল্লাহ আকবর বলবে আর খাওয়া শুরু করব। আজকে কিন্তু খাবার রেসিপি অনেক সুন্দর সুন্দর থাকছে, তো অবশ্যই দেখতে থাকুন।
ঝাঁকাই দেন। কি ঝাঁকাচ্ছেন ভাই?
হ্যাঁ, মাঠা মাঠা
মাটা মাটা ঝাঁকাচ্ছেন?
মাঠা।
মাটা ঝাঁকালে কি হইব?
হ্যাঁ, লেন বিসমিল্লাহ কন।
আহ
আলহামদুলিল্লাহ, আজানের সময় হয়ে গেছে প্রায়, আমরা বসে আছি। ইনশাল্লাহ ইফতারটা নিব এখনই। আপনারা রেডি তো?
এই তো বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কঠিন পরিশ্রম গেছে।
এই লোক কিছু কয় না, খালি খায়। এই লোক ভাই, আপনি কিছু কন না, খালি খাই।
আল্লাহ
আল্লাহ না খুলে দেন, মুখটা খুলে দেন।
যার নিমন্ত্রণে আমরা আজকে একসাথে ইফতার করতে পেরেছি সেই প্রিয় ফয়সাল ভাই, ডাক্তার মানুষ, মানব সেবাকারী। ফয়সাল ভাই নিজেও খাইতে ভালোবাসে, অন্যকে খাওয়াইতে ভালো লাগে। তো
দুইবার খুব কমই খাইছে, তিন চারবার বেশি। সেই স্বাদ।
ডাক্তার ভাই
ওটা হচ্ছে
হ্যাঁ
ভাই, আমার তো একটা ওই যে ডাক্তারদের একটা অ্যাসোসিয়েশন প্রোগ্রাম হচ্ছে তো, ওই সাদরের এখানে আছে।
সেই
ফিরতে দেরি হবে ভাই? কেন ভাই? ওই কালকে তো রিপোর্ট দিয়ে গেছিল।
তুই খাইলি না আফসোস করবি।
আচ্ছা, উনি কি একটু কালকে সকালে আসতে পারবে? আমার তো ভাই দেরি হয়ে যাবে থেকে।
আমার তো ভাই আজকে এদিক থেকে আবার একদিকে যাওয়া, মানে আমাদের একটা মিটিং আছে তো, আমি ভাবছিলাম পাঠাইছি সকালে বা কালকে 12টার পর আসতে পারেন, তাহলে 12টার পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি খাস তুই?
মাঠা ভাই, মাঠা মাঠা
মাঠা খাস? এই যে মাঠা, এই যে ইফতার করা শেষ।
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে, খুব ভালো রাখছে, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না
ওদার বেটা আসে ফেলি তো পেটে। পরে ওই যে চ্যাংড়া মাথায় ছিল মেরে ফয়সাল ডাক্তার,
ভাই? এটা হচ্ছে মাঠা। ইফতারের পরে এই মাঠাটা খাইলে স্পেশাল মাঠা, চাটমোহরের মাঠা।
স্পেশাল মাঠা।
ইফতার করার পরে এটা পাইলাম ইফতারির মধ্যে, তাই খাইলাম।
আরে আমার মহিলা ডাক্তার গুলা aponvai
এবারে দেখলে রুগী এমনি সুস্থ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। সারাদিন এই গরমের তাপের মধ্যে তৃষ্ণাই এই মাঠা আর এই পানি ভাই খাইতে যে ভালো লাগতেছে, যা কোয়ার মতো না।
এই দিনকার ভিড়টাই করো, বুঝছো?
আলহামদুলিল্লাহ।
তুমি এই দিনই করো। আর কি বারে
হ্যাঁ, এই পানিটা খাইলে আর কিচ্ছু খাওয়া লাগতো না, কিছু ভালো লাগতো না ভাই, পানিটা খালি খাইতে মন চাইতেছে।
একেবারে সংলগ্ন
আল্লাহ।
বহুত আগে।